আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের এই ভিডিওটি যারা সৌদি আরব আছেন তাদের জন্য, আর অনেক প্রবাসী আছেন বিভিন্ন সুপার শপ, বাকালা এসব থেকে কসমেটিক্স কিনে প্রতারিত হন। আমার জানা মতো অনেকেই আছে এরকম প্রতারিত হয়েছে দুই নম্বর পরে। অরিজিনাল কসমেটিক্স কোথেকে কিনতে হয় হয়তো অনেকে বোঝে না, আর সেজন্য তাদের উদ্দেশ্যে বলতেছি, কেউ আবার মাইন্ড করে না যে আমি এই ভিডিও কেন বানাইতেছি, ভিউর জন্য ভিডিও বানাইতেছি না। দেখেন, বিভিন্ন ফার্মেসিতে আপনি যদি কোনো কোনো কসমেটিক্স কেনেন, যদি সেখানে দুই চার চার রিয়াল বেশি যায় তাতেও কি আপনার লস নাই, কারণ আপনার অরিজিনাল প্রোডাক্টটা পাইতেছেন। কোনো বাকালা সুপার শপ ওখানে অরিজিনাল প্রোডাক্ট পাবেন না। দেখেন, এই একটা বাকালা, একটা বাকালা যারা বাকালা বাংলাদেশ অথবা অন্য দেশে আছে, এদের প্রোডাক্ট বিভিন্ন নকল নকল কোম্পানি, অরিজিনাল কোনো কোম্পানি না। হ্যাঁ, সেজন্য সবসময় চেষ্টা করবেন ফার্মেসি থেকে আপনাদের কসমেটিক্স কেনার জন্য। এটা হচ্ছে রিয়াদের একটা ফার্মেসি, দেখেন এখানে ফ্রি আছে ওয়ান বাই ওয়ান একটা fair lovely fifty percent discount. এখন তাদের ন্যাশনাল ডে হিসেবে প্রচুর পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। চাইলে আপনারা ফার্মেসি থেকে কসমেটিক ক্রয় করতে পারেন, সবখানে ডিসকাউন্ট দেখেন, আর প্রোডাক্ট অরিজিনাল। আমি বারবার বলতেছি, কেউ এই ভিডিও দেখে বাজে কমেন্টস করবেন না যে আপনি এই ভিডিও কেন করতেছেন, আমরা একটু বুঝি। ভাই আপনি বোঝেন, কিন্তু অনেকে বোঝে না। অনেকেই দেশে প্রোডাক্ট পাঠায় কিন্তু দুই নম্বর পরে, অথবা এখানেও ব্যবহার করে। দেখেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর সবখানেই ডিসকাউন্ট, সবগুলা প্রোডাক্টে তাদের বর্তমান ডিসকাউন্ট চলতেছে। তো যারা রিয়াদ অথবা সৌদির যে কোনো জায়গায় থাকেন, আমি এখন যে এই দেখেন দুইটা কিনলে একটা ফ্রি, আর একটা আছে ওয়ান বাই ওয়ান। আমি এখন যেখান থেকে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে লেমন ফার্মেসি রিয়াদ, আর এদের সকল ব্রাঞ্চেই অফার চলতেছে ন্যাশনাল ডে উপলক্ষে। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, আর আপনার মতামত অবশ্যই জানাবেন। তবে ভাই বাজে কমেন্টস থেকে দূরে থাকেন, কারণ আমি নিজের মোবাইল দিয়ে ভিডিও করতেছি, তো মানে মন চাইছে আপনাদের কাছে ভালো কিছু শেয়ার করি, যাতে কারো কোনো উপকারে আসে। অবশ্যই আশা করি একজন না একজন উপকৃত হবে, আর সেজন্য ভিডিওটি করা। দেখেন এ টু জেড আপনার কসমেটিক্স সম্পূর্ণ এখানে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ percent discount, fifty percent discount এবং অরিজিনাল প্রোডাক্ট। আশা করি সবাই ভিডিওটি কি উদ্দেশ্যে করা বুঝতে পারছেন, সবাই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।